আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে নতুন নিয়োগটি কবে দিবে দুই হাজার পঁচিশ সালে? আমার কাছে অনেক ভাই জানতে চেয়েছেন, তো এই ভিডিওতে বিষয়টা একদম ক্লিয়ার করে দেব। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে নতুন নিয়োগটি কবে দিবে? বাংলাদেশ সেনাবাহিনীতে বিভিন্ন পদে জনবল নিয়োগ করে থাকে। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদ, এমওডিসি পদ, টেকনিক্যাল ট্রেড, অসামরিক বিভিন্ন পদে জনবল নিয়োগ করে থাকে এবং এই বিভিন্ন পদের জন্য বিভিন্ন যোগ্যতার প্রয়োজন হয়ে থাকে। তো আজকে আলোচনা বিষয় হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে নিয়োগটি কবে দিবে। তো এই সামনে নিয়োগটি কিন্তু অনেকে অ্যাপ্লাই করতে পারবেন না, কারণ অনেকের বয়স বেশি হয়ে যাবে। আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে অ্যাপ্লাই করতে হলে আপনার বয়স প্রয়োজন সতেরো থেকে বিশ বছরের মধ্যে। বিশ বছরের একদিন বেশি হলে তাহলে আর সৈনিক পদে অ্যাপ্লাই করতে পারবেন না। তবে এমওডিসি পদে একুশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। তো আজকে আলোচনা বিষয় হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে নিয়োগটি কবে দিবে। তো নিয়োগটি কবে দিবে এটা আমার সঠিকভাবে জানার জন্য আমরা গভীরভাবে রিসার্চ করতে হবে যে কত মাস পর পরে নিয়োগ দেয় সৈনিক পদে এবং অসামরিক পদে কত মাস পর পরে নিয়োগ দেয় এবং এদের বাছাই প্রক্রিয়া কেমন। এই বিষয়গুলো যদি আমরা গভীরভাবে অ্যানালাইসিস করি তাহলে বিষয়টি আমাদের কাছে একদম ক্লিয়ার হয়ে যাবে। তো আমি বিগত সালে নিয়োগগুলো ভালো করে দেখলাম, তো প্রত্যেকটা নিয়োগ সাত মাস আট মাস পর পরে দিয়েছে, বিশেষ করে সেনাবাহিনীর সৈনিক পদে, এবং অসামরিক পদে নিয়োগগুলো দিয়েছে নয় মাস পর পরে, নয় মাস দশ মাস পর পরে অসামরিক পদে নিয়োগ দিয়েছে। তো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে সাত মাস আট মাস পর পরে নিয়োগগুলো দিয়ে থাকে। তো আমি বেশিরভাগ সময় দেখছি যে সাত মাস পরে পরে নিয়োগগুলো দিয়েছে। তো আমার কাছে বিষয়টি একদম ক্লিয়ার। তো গত নিয়োগ দিয়েছে ডিসেম্বর মাসের একুশ তারিখ দুই হাজার চব্বিশ সালে, তারপরে আর নিয়োগ দেয় নাই। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের একুশ তারিখ নিয়োগ দিয়েছে এবং নিয়োগটি চলমান ছিল জানুয়ারি মাসের একত্রিশ তারিখ পর্যন্ত। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের একত্রিশ তারিখ পর্যন্ত চলমান ছিল নিয়োগটি। তো আমরা জানুয়ারি মাস থেকে যদি সামনে সাত মাস আগাই তাহলে হয় জুলাই মাস। তো আমি একদম ক্লিয়ার যে জুলাই মাসে নিয়োগ দিবে। তো জুলাই মাসের কোন তারিখ নিয়োগ দিবে তো এটা সঠিক বলা যাচ্ছে না, আমি আশা করি দ্বিতীয় সপ্তাহে নিয়োগটি দিবে। তো আপনারা তৈরি থাকুন, খুব শীঘ্রই নিয়োগটি দিবে। এবং তারপরে দিবে এমওডিসি পদে আগস্ট মাসের দিকে এমওডিসি পদে, তারপরে টেকনিক্যাল ট্রেড এবং অসামরিক পদে অক্টোবর মাসের দিকে নিয়োগ দিবে। তো এখন বলি কারা সামনের নিয়োগটিতে অ্যাপ্লাই করতে পারবেন সেনাবাহিনীর সৈনিক পদে। তো আমি এটা হিসাব করে বের করেছি যে আপনার জন্ম তারিখ কত সাল থেকে কত সালের মধ্যে হলে সামনের নিয়োগটিতে অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনার জন্ম তারিখ যদি সাত সেপ্টেম্বর দুই হাজার ছয় সাল থেকে সাত সেপ্টেম্বর দুই হাজার ছয় সাল থেকে সাত সেপ্টেম্বর দুই হাজার নয় সালের মধ্যে হয় তাহলে আপনি সামনের নিয়োগটিতে অ্যাপ্লাই করতে পারবেন। তবে যারা এমওডিসি পদে আবেদন করবেন তারা এক বছর বেশি পাবেন, তারা নয় সাল না, তারা পাবেন দুই হাজার দশ সাল পর্যন্ত, তারা দুই হাজার দশ সাল পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। ধরো সাত সেপ্টেম্বর দুই হাজার দশ, তারা এক বছর বেশি পাবেন। তো এই বয়সের মধ্যে যদি আপনার জন্ম তারিখ হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন। তো দুই এক মাস কম বেশি হতে পারে, এটা আমি হিসাব করে বের করছি। তো আপনারা এখন থেকেই প্রিপারেশন নেন, সামনের নিয়োগে কিন্তু বহু সংখ্যক প্রার্থী নিয়োগ করা হবে, কারণ বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতা এবং বাংলাদেশের যে অভ্যন্তরীণ নিরাপত্তা দেওয়ার জন্য কিন্তু বহু সংখ্যক সৈনিক প্রয়োজন আছে। এবং বিশেষ করে পাহাড়ি অঞ্চলে কেএনএফ নামে একটি সংগঠন হয়েছে, তারা তাদের নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু বহু সংখ্যক সৈনিক প্রয়োজন আছে। তো আমি আশাবাদী এবার বারো হাজারের উপর সৈন্য নিয়োগ করা হবে। তো আপনারা এখন থেকে প্রিপারেশন নেন। আপনার যাদের ফিজিক্যাল ফিটনেস ভালো তারা অবশ্যই অ্যাপ্লাই করবেন এবং অবশ্যই ট্রাই করবেন। তো এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করুন। আর আপনারা চাইলে আমাদের কাছ থেকে স্পেশাল বই নিয়ে পড়তে পারেন। আমাদের কাছে কয়েকটা বই আছে, তো তার মধ্যে একটি হলো যে প্রিজম প্রকাশনীর সৈনিক ভর্তি গাইড। এই গাইডটি আমাদের কাছ থেকে নিতে পারবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে এবং আমাদের কাছ থেকে বই নিলে আপনি লাইফ টাইম সাপোর্ট পাবেন। আপনার যে কোনো ধরনের সমস্যা আমাদের সাথে শেয়ার করতে পারবেন। তো এটা বইটার যে মূল্য দেওয়া আছে এর থেকে আমরা টোয়েন্টি পার্সেন্ট কম নিব। তো আপনারা যারা নিতে চান তারা আমাদের সাথে WhatsApp এ যোগাযোগ করুন। আপনাদের নাম ঠিকানা দিলে দুই থেকে তিন দিনের মধ্যে বইটি হাতে পেয়ে যাবেন। তো বই নিয়ে পড়াশোনা শুরু করুন এবং ফিজিক্যাল ফিটনেস ঠিক রাখুন। সৃষ্টিকর্তা ভরসা। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।